আল্লাহ তাআলা নদীর পানির চাইতেও জীবনের গতি কবরের দিকে আরো বেশি স্রোতময়। মৌতের পথের যাত্রী আমরা দুটি হাত তোমার দরবারে প্রশস্ত করে তুলে ধরেছি, দয়া করে সকলের হাতগুলি তুমি যেন কবুল করে নাও। আল্লাহ গুনাহ হয়ে গেছি, গুনাই তো করেছি, জীবনকে শুধু গুনাহ দিয়েই জীবনের কদমকে আল্লাহ জীবনের প্রতিটি কদমকে গুনাহ দিয়েই সাজিয়েছি, সওয়াবের কিছু করতে পারিনি, বরবাদ করেছি জীবনকে গুনাহ দিয়ে। আল্লাহ তোমার কাছে বড় আশা করে হাত তুলেছি, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ তুমি দয়া করে জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। আল্লাহ এখানে অনেকগুলি হাত উঠেছে, জানি না কোন হাতে কি চায়, সকলের হালাল মাকাসিদাত আল্লাহ দয়া করে তুমি যেন পূরণ করে দাও। আল্লাহ তাআলা এই এলাকায় অনেক মানুষকে চিনতাম যারা আজ কবরে নেই, যারা আজকে দুনিয়ায় নেই, কবরেও তাদের লাশ হয়তো মাটির সাথে মিশে গিয়েছে। মাটির দোষে মাটির দেহ মাটি থেকে মাটির মধ্যে মাটি পর্যন্ত, এটাই হচ্ছে জীবন। মাটির দেহ মাটির সাথে মিশে গিয়েছে, কিন্তু যেই রূহ তোমার সেই রূহের জগৎ থেকে এসেছে। আল্লাহ আমাদের প্রিয়জন যারা কবরে তাদের রূহকে তুমি জান্নাতের মেহমান বানায়া দাও। আল্লাহ তাআলা এলাকার অনেক মানুষ চিনতাম, তাদের জওয়ান দেখেছি, আজকে তাদের মুখের মধ্যে সাদা দাড়ি দেখতে পাচ্ছি। আরেকবার হয়তো আমি হারিয়ে যাব, না হয় আসার আগে এলাকা থেকে অনেকে হারিয়ে যাবে। আল্লাহ মাবুদ ফরিয়াদের হাতগুলি তুললাম, তুমি আমাদের সকলকে আজকে যেমন ভাবে এক জমাতে হাত তুলেছি, আল্লাহ আমাদের সকলকে এক জমাতে হাসরের ময়দানে তোমার জান্নাতের মেহমান বানায় দিও আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসার জন্য যারা টাকা পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বিবেক বুদ্ধি দিয়ে, সময় দিয়ে যারা এই মাদ্রাসায় হাত বাড়িয়ে দিয়েছে, সকলের দান তুমি কবুল করে নাও। আমাদের প্রিয় বন্ধু সমাজসেবক জনাব ইকবাল ভাই 50,000 টাকার কোরবানি দিয়েছেন। আরো আমাদের সাথীবর্গরা, আয় আল্লাহ আমাদের সমাজের অভিভাবক জিম্মাদাররা, আয় আল্লাহ যত টাকা দিয়েছেন, আয় আল্লাহ আপনাদের বন্দাদের কারণে তাদের চেহারার দিকে তাকাই আরো বেশি বেশি দিয়েছেন। আল্লাহ যত টাকা দান করেছেন সকলের পয়সাগুলি তুমি একসঙ্গে দয়া করে কবুল করে নাও। আল্লাহ প্রত্যেকটা পয়সার বিনিময়ে তুমি হাজার হাজার কোটি কোটি নেক আল্লাহ তুমি আমল নামায় যেন দান করে দাও। আল্লাহ তাআলা আমাদের জন্য মাদ্রাসার শিক্ষা অত্যন্ত জরুরি শিক্ষা, পাশাপাশি দুনিয়াবি শিক্ষা অত্যন্ত জরুরি শিক্ষা। আমাদের এই নতুন প্রজন্মকে দ্বীন শিক্ষা এবং দুনিয়াবি শিক্ষা উভয়টা সমানভাবে করার তৌফিক তুমি ইনায়েত করে দাও। আল্লাহ তাআলা আমাদের সমাজ সেবক যারা রয়েছেন তাদের সেবার মাধ্যমে সমাজের অন্ধকারচ্ছন্নতা দূর করে দাও। আল্লাহ তাদের সুষ্ঠু চেতনা আমাদের সমাজের মধ্যে দয়া করে তুমি বিস্তীর্ণ করে দাও। আল্লাহ তাআলা এই জুনে এই বরাকভ্যালির মধ্যে কয়েকটা দিন মাদ্রাসায় পড়েছিলাম, আমি মাতৃস্নেহে ধন্য ছিলাম, যাকে মা বলে ডাকতাম আমি। এই মাদ্রাসার শিক্ষক জনাব হিফজুর রহমান সাহেবের শাশুড়ি আল্লাহ কয়েকদিন হলো কবরের মেহমান হয়ে গেছেন। আয় আল্লাহ, কয়েকটা দিন হলো উনি কবরের সফরে আছেন। আল্লাহ দূরদেশের মানুষ, আমি জানাজা পর্যন্ত দিতে পারলাম না। আল্লাহ তাআলা আয় আল্লাহ উনি এখন কবরের মেহমান রয়েছেন। আল্লাহ ওনার ছেলে আয়া আল্লাহ ওনার ছেলে সন্তানদেরকে নিয়ে, ওনার প্রিয়জনদেরকে নিয়ে, ওনার এক ছেলে আমি হাত তুললাম। এই মাদ্রাসায় মাইক সেট থেকে শুরু করে কিছু দান সদকা করা হয়েছে। আল্লাহ মেহেরবানি করে এই মুহূর্তে তোমার অসংখ্য বান্দাদেরকে নিয়ে হাত তুললাম, তাদের হাতের উসিলা করে আল্লাহ তোমার বান্দির কবর তুমি জান্নাতের কামরা বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা তোমার যত বান্দারা এখানে এসেছেন, আল্লাহ তোমার বান্দারা এই মাদ্রাসায় যেন মাহফিলে যেন বেশি বেশি দান করতে পারেন, সেই রকমের দিল সকলের মধ্যে পয়দা করে দাও। আল্লাহ তোমার বান্দাদেরকে মাদ্রাসায় বেশি বেশি করে সাহায্য করার তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ আমার প্রিয় বন্ধু জনাব শাহাবুদ্দিন ভাইয়ের ওনার আব্বা যথেষ্ট স্নেহধন্য ছিলাম। আয় আল্লাহ উনি আজকে অনেক দিন হলো কবরে আছেন, দয়া করে ওনার কবর জান্নাতের কামরা বানায়া দাও। আরো যারা এলাকার কবরবাসী হয়ে গেছেন সকলকে দয়া করে মাফ করে দাও। আল্লাহ খাস করে আরো যারা জীবিত রয়েছেন সকলকে হায়াতে তাইয়্যিবা নসিব করে দাও। اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا وسيئاتنا وتوفنا مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين.
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিরহমাতিকা।